চান্দ্র বর্ষের যে কয়েকটি মাস করুসার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিল তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়া বি তিহীন এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভিতরে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের একটি মাত্র পিট পয়েন্ট এবং বিষয় আছে তা হলো এই মাসটি সম্মানিত চার মাসের একটি আল্লাহ বর্ষ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সে চারটি মাসের ভিতরে একটি হল এই রজব মাস আর বাকি এবং এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হল মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধ বিগ্রহ করা যায় না এই মাসও তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন নিজের প্রতি অবিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চাইতে এই মাসে না করার ব্যাপারে বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি গুরুত্বপূর্ণ দিক এ মাসের এর বাইরে রজব মহাসগরের ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে করোনা এবং বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এ মাসের তো মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কার বিষয় হলো অনেকেই মনে করেন রজব মাসটি হলো মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল সাল্লামের ম্যারাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজব মাসে চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা যে পবিত্র রজব মাসে চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে ম্যারাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখে আর সেই দিন সবে ম্যারাজ অর্থাৎ রজব মাস মানেই মাস এই মাসের অনেক এবং অনেক গুরুত্বপূর্ণ মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে এবং সুনার ন্যূনতম কোনো সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার আস আল আসকান রহমাউল্লাহ হাফিজ ইবনে হাজার আসকান রহমাউল্লাহ নাম জানেন না অথবা তার এলেম থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবনে হাজার বলেছেন যে ওয়াদা বাজুল কুসা আছে কোন কোনো কাহিনী রিসাইটার কোন কোনো গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে ইসলামের মেরাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুল আর একটা মিথ্যাচার নবী ইসলামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার ম্যারাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের ম্যারাজ হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখ হয়েছে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি